নারীরা জিনগত কারণেই বিষণ্নতায় বেশি ভোগেন। অস্ট্রেলিয়ার বারগোফার মেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের গবেষণা অনুযায়ী পুরুষদের তুলনায় নারীদের মধ্যে বিষণ্নতার ঝুঁকি অনেক বেশি। দুই লাখেরও বেশি ব্যক্তির ওপর চালানো এই গবেষণায় জানা গেছে, নারীদের মধ্যে বিষণ্নতার জিন পুরুষদের চেয়ে কয়েক গুণ বেশি থাকে। পরিসংখ্যান অনুযায়ী বিষণ্নতায় ভুগছেন এমন ব্যক্তিদের মধ্যে নারীর সংখ্যা বরাবরই বেশি। এবার জানা গেছে এর নেপথ্যের কারণ। অনেক কারণেই হতে পারে বিষণ্নতা। মনোচিকিৎসকরা বহুদিন আগেই আবিষ্কার করেছেন বিষণ্নতার বড় কারণ বংশানুক্রমিক জিনগত সমস্যা। পুরুষ রোগীদের মধ্যে প্রায় সাত হাজার জেনেটিক মার্কার পাওয়া গেছে, যেগুলো বিষণ্নতার কারণ হতে পারে। সেখানে নারীদের মধ্যে পাওয়া গেছে এক তিন হাজারেরও বেশি। এসব জিন বিপাকক্রিয়া, মেটাবলিজম বা হরমোন উৎপাদনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। এ বিষয়ে গবেষক জোডি টমাস বলেন, বিষণ্নতা থেকে দেহের ওজন বেড়ে বা কমে যাওয়ার মতো উপসর্গ নারীদের মধ্যে বেশি দেখা যায়। এখন আমাদের কাছে পরিষ্কার এর কারণ কি। দলটির আরেক গবেষক ব্রিটানি মিচেল বলেছেন, এতদিন আমরা জানতাম না নারী ও পুরুষের দেহে বিষণ্নতার প্রভাব কতটা ভিন্ন। এখন থেকে নারীদের আরও মানসম্মত চিকিৎসা দেওয়া সম্ভব হবে। সারা বিশ্বে তিন শূন্য কোটিরও বেশি মানুষ ভুগছে ক্লিনিক্যাল ডিপ্রেশন বা মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডারে। এর মধ্যে নারীর সংখ্যা বেশি হলেও এতদিন পর্যন্ত প্রায় সব গবেষণা ও চিকিৎসা পদ্ধতি ছিল পুরুষকেন্দ্রিক। ফলে নারীরা সঠিক চিকিৎসা যেমন পাচ্ছিলেন না, তেমনি নারীদের জন্য নিয়মিত বিষণ্নতা পরীক্ষার প্রয়োজনীয়তার উপরও তেমন জোর ছিল না। গবেষক দলটি আশা করছে, প্রাপ্ত ফলাফলের মাধ্যমে বিষণ্নতা চিকিৎসার নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিশেষ করে বিষণ্নতা চিকিৎসায় নারীদের ক্ষেত্রে অ্যান্টিডিপ্রেসেন্ট ঘরানার ওষুধের পাশাপাশি মেটাবলিজম ঠিক করার উপরও জোর দিতে হবে। গবেষণাটিতে সেটি প্রমাণিত হয়েছে। সূত্র নেচার কমিউনিকেশনসে প্রকাশিত গবেষণাপত্র। এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।